আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে ঐতিহাসিক প্যারেড ময়দান, যে ময়দানে 20 বছর আগে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাহেব 5 দিন ব্যাপী তফসির করেছিলেন। আজ 20 বছর পর সেই ময়দানে আবার তফসির পেশ করবেন বর্তমান সময়ের বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং বাংলাদেশের বিশ্ববরেণ্য ওলামায়ে কেরামগণ। আগামী 27, 28, 29, 30, 31 জানুয়ারি 5 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল মাঠটি অনুষ্ঠিত হবে। বিশাল প্যান্ডেলের আয়োজন করা হয়েছে, পুরো মাঠটা প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে।